রহিম। বাংলাদেশ আজ বড় ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে দিনাতিপাত করছে। দীর্ঘ ছত্রিশ দিন আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে এদেশের সাধারণ ছাত্র জনতা যে বিপ্লব করিয়েছে, যে আন্দোলন করিয়েছে, যে সরকার পতন করিয়েছে, তার উদ্দেশ্য ছিল বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠিত করা, সমাজের মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, প্রত্যেকটা স্তরে স্বৈরাচারের দূষরদেরকে ধরে তাদের গ্রেপ্তার করা এবং তাদের বিচার করা। কিন্তু দুঃখের বিষয়, আমরা কি দেখতে পেলাম? স্বৈরাচারের দল আজ প্রতিটি জায়গায়, প্রতিটি গ্রাম মহল্লায় তারা লিফলেট বিতরণ করছে। এর সাথে দুঃখের বিষয় আর কোনো কিছু হতে পারে না। যারা বাংলাদেশের মানুষের সাধারণ ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে দুই হাজার মানুষকে হত্যা করেছে, তারা কিভাবে বাংলাদেশে আবার নতুন করে লিফলেট করার সুযোগ পায়, সেই প্রশ্ন আমি উপদেষ্টার পরিষদের কাছে রাখতে চাই। আমি ধিক্কার জানাই উপদেষ্টা পরিষদে বসে থেকে আপনারা নতুন নতুন প্রশ্ন ছুড়ে দেন সাধারণ শিক্ষার্থীদেরকে এবং বলতে চান যে আপনারা নতুন করে দেশ গড়বেন, কিন্তু দুঃখের বিষয় আপনারা ভাঙ্গন সৃষ্টি করলেন। জাতীয় আপনারা চেয়েছিলাম এই আন্দোলনের মধ্য দিয়ে জাতীয় কাউন্সিল গঠন করা, জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করা, জাতীয় সরকার গঠন করা এবং এই উপদেষ্টা পরিষদ থেকে সারা বাংলাদেশকে নিয়ে নতুন একটা সরকার গঠিত হবে, যে সরকার বাংলাদেশের মানুষের সরকার হবে এবং প্রতিটি ফেসিবাদকে ধরে গ্রাম পাড়ায় মহল্লায় সচিবালয় থেকে শুরু করে প্রশাসন, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সব জায়গায় দোষরদেরকে নিয়ে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আজ আপনারা সেই কাজ করতে ব্যর্থ হয়েছেন, যার কারণে আমরা আজ আবারও রাজু ভাস্করের পদদেশে এসে আন্দোলন করতে দাঁড়িয়েছি এবং বিচার চাইতে দাঁড়িয়েছি। এবং অবিলম্বে আমরা বলতে চাই, জাতীয় সরকার গঠন করুন, জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করুন এবং অনতিবিলম্বে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। ধন্যবাদ।